লক্ষ্মীপুর জেলার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ, অভিনন্দন জানাচ্ছি। সম্মানিত সভাপতি এখন বক্তব্য রাখবেন, সমাপনী বক্তব্য মাস্টার রুহুল আমিন ভূঁইয়া।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। বাংলাদেশ জামায়াতে ইসলামী লক্ষ্মীপুর জেলা শাখার উদ্যোগে আজকের এই গণজমায়েতে মহতারাম প্রধান অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামীর সম্মানিত আমির মহতারাম আমির জামাত জনাব ডাক্তার শফিকুর রহমান সাহেব সহ কেন্দ্রীয় এবং স্থানীয় নেতৃবৃন্দ, প্রাণপ্রিয় উপস্থিতি, আমরা সবাই বলি alhamdulillah, alhamdulillah, alhamdulillah। আজকের এই সমাবেশ থেকে আমরা একটি সবক পাচ্ছি, লক্ষ্মীপুরের প্রতি ইঞ্চি মাটি ইসলামের হবে। লক্ষ্মীপুর।